নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ গুরু পূর্ণিমা, সকাল থেকে সারাদিন কি কি করছি না করছি, মায়ের জন্য কি কি ভোগ রান্না করলাম, সব কিছুই নিয়েই আজকের ভিডিও। তো চলুন দেখতে থাকুন। তো আমার অনেকটাই সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, যেহেতু মায়ের ভোগ রান্না করব আর ভোগের ঘরে যাব, তো সেই কারণেই। আর আমি স্নান করে একটা ভালো শাড়ি পরে নিয়েছি, সেটা দেখে আমার রূপসোনা কাঁদতে শুরু করে দিয়েছে। ও ভেবেছে হয়তো আমি কোথাও যাব বেড়াতে, তো সেই কারণে ও কান্না করছে, বলছে আমাকেও নতুন জামা পরিয়ে দাও। তো দেখলেনই তো জেঠুমা ওকে একটা নতুন জামা পরিয়ে দিল, আমি নতুন জামা বার করে দিলাম। আর নতুন জামাটা পরে ও কিন্তু অনেক খুশি হয়েছে, ও ভেবেছে মায়ের সাথে কোথাও ঘুরতে যাব। তো যাই হোক, রূপসোনাকে একটু আদর করে চলে আসলাম ভোগের ঘরে। আর ভোগের ঘরে এসে ভোগের ঘরটা প্রথমে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাসটাও মুছে নিলাম, গ্যাসের জায়গাগুলোও মুছে নিলাম, যেহেতু মাসে একবার ভোগ হয় তো সেই কারণেই আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর ঠাকুরমশাই গতকালকে বাজার করে নিয়ে এসে সমস্ত কিছু নিজে হাতে করে বনিয়ে রেখে দিয়েছে ঢাকা দিয়ে। আর আমি এসে সমস্ত সবজিগুলো আবার একবার ভালো করে ধুয়ে নিলাম, তারপরেই রান্না বসিয়ে দিয়েছি। তো একদিকে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা অনেকটা সকালে দিয়ে গিয়েছে, তো তার কারণে একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর একদিকে বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা। আলু ভাজাটা হয়ে গিয়েছে, তারপরে বসিয়েছি চাল কুমড়ো ভাজা। তো চাল কুমড়ো ভাজাটাও দেখতে দেখতে হয়ে গিয়েছে। তারপরে বসালাম ঢেঁড়স ভাজা। আজকে মাকে তিন রকমের ভাজা করে দেবো, আর বাঁধাকপির তরকারি হবে, আর আমরা চাটনি। তো এদিকে আমি আমরা চাটনিটা বসিয়ে দিয়েছি, ওদিকে ঢেঁড়স ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো হয়ে গিয়েছে ঢেঁড়স ভাজাটা, নামিয়ে নিলাম। আর পায়েসটাও কিন্তু হয়ে গিয়েছে অনেকটা আগেই। আর আমরা চাটনিটা বসিয়ে দিয়ে চলে এলাম লক্ষ্মীর ঘট পাততে, কারণ আজ বৃহস্পতিবার, আজকে বারটা খুব ভালো পড়েছে, বৃহস্পতিবার আবার পূর্ণিমা। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে নিলাম। আর আলপনা দিয়ে বাবার মাথায় জল ঢেলে বাবাকে ফুল সাজিয়ে দিলাম। আর এদিকে এখন বসে পড়েছি লক্ষ্মীর ঘট পাততে। লক্ষ্মীর ঘরটা পিসি মেজে দিয়েছে, আর আমি সুন্দর করে সিঁদুর দিয়ে জল দিয়ে ফুল সাজিয়ে নিয়েছি, তারপরে ধূপ প্রদীপ জ্বালিয়েও নিয়েছি, আর সব কিছু জোগাড় করে এখন লক্ষ্মীর ঘরটাও আমি পেতে নিচ্ছি। তো মা লক্ষ্মীর ঘট পাতা হয়ে গিয়েছে। আর আজকে আমি সারা বাড়িতেই একটু একটু করে আলপনা দিয়েছি, যদিও বৃষ্টি পড়ছে তবুও ইচ্ছে হলো আলপনা দিতে, তাই একটু আলপনা দিয়ে নিলাম। পূর্ণিমা বৃহস্পতিবার তো সেই কারণে। আর লক্ষ্মীর ঘট পেতে আবারও চলে এলাম রান্নাঘরে, মানে ভোগের ঘরে। আমরা চাটনিটা হয়ে গেছে, আমরা চাটনিটা ঢেলে নিলাম। আর এখন বসাচ্ছি বাঁধাকপির তরকারি, আর ওইদিকে খিচুড়ি বসাবো, তার জন্য জলটা আগে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ডালটা আর চালটা আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মুগের ডালটা ভেজে নিয়েছিলাম। তো তারপরে আমি এদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আর দিলাম একটু আদা বাটা, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সামান্য, আর নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণে এদিকে আমি খিচুড়ির চালটা ধুয়ে রেখেছিলাম ভালো করে, খিচুড়ির চালটাও হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে, কিছুটা খিচুড়িটা হলেই হয়ে যাবে। আর এদিকে বাঁধাকপিটা অর্ধেক হয়েই এসছে প্রায়। আর তারপরে মা একটু চা করে দিয়ে পাঠিয়েছে, চাটা একটু খেয়ে নিলাম, কারণ সকাল আজকে একবারই চা খেয়েছি, প্রতিদিন তো দুবার করে চা খাই, আজকে আর খাওয়া হয়নি, তার জন্য আরেকবার চা খেয়ে নিলাম। আর ওদিকে আমার বাঁধাকপির তরকারিও হয়ে গিয়েছে, আর এদিকে খিচুড়িটাও প্রায় হয়ে এসছে। একটু নুন আর চিনি দিয়ে নিলাম, আর তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটুখানি হলেই নামিয়ে নেবো। আর এদিকে আমি রান্নার মশলাপাতিগুলোও একে একে গোছাতে শুরু করে দিয়েছি, তো গুছিয়ে সব জায়গায় জায়গায় আবারও রেখে দিয়ে আসলাম। আর এদিকে আমার ভোগ রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি মায়ের ভোগ সাজাচ্ছি। আপনারা অনেকে আবার কমেন্ট করেন মায়ের ভোগের ভিডিও কেন পোস্ট করেন, আর মায়ের ভোগ দেওয়া কিন্তু গতকালকে হয়েছে, আর আমি ভিডিওটা পোস্ট করছি আজকে মানে শুক্রবারে, এতে কিন্তু কোনো দোষ হয় না। যাই হোক, আমি ভোগ বেড়ে রেডি করে নিয়েছি। আর তারপরে ভোগটা নিয়ে চলে আসলাম ভোগের ঘরে, ঠাকুরমশাইকে এগিয়ে দিলাম, ঠাকুরমশাই নিয়ে গিয়ে মায়ের কাছে দেবে। আর এদিকে মায়ের পুজোও শুরু হয়ে গিয়েছে, মানে ভোগ দেওয়া শুরু হয়ে গিয়েছে। আর এদিকে ঢাকি এসছে ঢাক বাজানোর জন্য, আর অনেকেই এসছে পুজো দেওয়ার জন্য, তো সবাই এসছে, আমিও বসে আছি, একটু অঞ্জলিও দিলাম সবার সাথে। আর মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেছে, ঠাকুরমশাই এখন একে একে ভোগের প্রসাদগুলো সব বার করে দিচ্ছে। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমা, সকাল থেকে ঠাকুরমশাই কিন্তু অনেক শিষ্যরাই আসছে ঠাকুরমশাইয়ের কাছে মানে প্রণাম করার জন্য। আর আমি কিন্তু সকাল থেকে একবারও ভিডিও করার সুযোগ পাইনি, মানে এতটাই ব্যস্ত ছিলাম। এখন একটু ভিডিওটা তাড়াতাড়ি করে করে নিলাম, তাই একটু আপনাদেরও দেখাতে পারলাম। আর এটা কিন্তু প্রত্যেক বছরই হয়। তো যাই হোক, আমি এদিকে চলে এসেছি ঘরে, আর তারপরে মাখালাম সাবু, অনেকটা বেশি করেই মাখিয়েছি, কারণ আজকে আমরা বাড়ির সবাই গুরু পূর্ণিমা পালি, মায়ের জন্য ভোগ রান্না করলেও আমরা কিন্তু কেউই আজকে অন্ন খাবো না, তো সেই কারণেই সাবু মাখিয়ে সবাই মিলে খেলাম। আর মা জলখাবারে করেছিল লুচি আর ঘুগনি, কারণ বাবা ননি ওরা সাবু মাখা খেতে চায় না, তার জন্যই হয়েছিল লুচি ঘুগনি। দুপুরে হয়েছিল ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা। আর আজকে এনাদের খাওয়ার কথা ছিল ভোগের প্রসাদ, তাই সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।